হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো দেখুন আমার ঘরের কি অবস্থা, একজনে মোবাইল টিপে আরেকজনে ঘাড়ে। তো সারাক্ষণ এই দুষ্টামি ভাইয়ের লগে, বাবার লগে, আমার লগে সারাক্ষণ একই দুষ্টামি করে। আর এদিকে দেখেন গরমে মানে এত পরিমাণ গরম, দুটি পাখা একত্রে মানে চলতেছে, তারপর গরম থামে না। আবার আছে এদিকে একটা পাখা, মানে চলতেই আছে, পাখার কোনো শেষ নেই। এই সাবিত, সাবিত এদিকে আসো, এদিকে আসো, এই যে মার দেখায়, এদিকে আসো। আর এদিকে তো একটু একটু বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টিটা থেমেও যাচ্ছে। মানে বৃষ্টিটা থামার কারণে কিন্তু অনেকটাই গরম গরম লাগতেছে। আর এখন বাজে সন্ধ্যা সাতটা। তো আজকে আমি কোনো রান্নার ভিডিও দিতে পারলাম না, মানে একটু কাজ ছিল এই কারণে। তো রান্নার ভিডিওটা আমি এখন দেব না, তার কারণে আমি এমনি একটা ভিডিও বানালাম। তো এদিকে দেখুন ঘরের অবস্থা। সাবিতের কাপড় তো সারাক্ষণ থাকে বিছানার উপর, তাই নাকি যন্ত্রণা। সাবিত, কি হয়েছে বাবা, কান্না করো কিসের জন্য? ফুসকা খাবে? ফুসকা খাবে? এদিকে আসো, দেখি তো তোমার দাঁত, তোমার দাঁতটা দেখি। তোমার দাঁতে তো এই যে এই জায়গায় দেখো ফাঁক হয়ে আছে। তুমি ফুচকা খাইলে তোমার দাঁত আরো পোকা হবে। তুমি অনেক বেশি চকলেট খাও, তার কারণে তোমার দাঁতে কি হয়েছে, পোকা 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 হইতেছে।
এত বড় বড়।
হ্যাঁ,
আমি তাহলে আমার
ফুচকা খাবে?
হ্যাঁ।
তাহলে তুমি তাহলে কিন্তু ফুচকা খাইলে মজা খাইলে স্কুলে যাইতে হইব। স্কুল পড়বা?
মজা কিনে দাও তারপরে।
সত্যি? একদম সত্যি কথা, মজা খাইলে স্কুলে, মজা কিনে দিলে স্কুলে যাবে? আচ্ছা।
আমি কাম করতেছি তো।
কি কাজ করো?
এই যে বাড়ির কাজ, দেখতে পুরো অসুখের মতো করতেছে না কিছু না, যদি বাড়ি পুরো গাড়ি।
তো সারাক্ষণ আমার ঘরে কিন্তু এরকম দুষ্টামি চলে সারা দিন, মানে দুই ভাইয়ের যন্ত্রণায় আমি পাগল হয়ে যাই। এগুলো সারাক্ষণ আমার দেখাশোনা করা এবং ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া আর ঘর দুয়ার পরিষ্কার করা, সারাক্ষণ এগুলো করতে করতে আমার দিন চলে যায়। তো আজকে একটু বৃষ্টি ছিল, এই কারণে কিন্তু আমি ভিডিওটা দিতে পারলাম না বৃষ্টির জন্য। মানে ঘরে একটু কাজ ছিল, কাপড় চোপড় ধুয়ে দিয়েছি এদিক দিয়ে, তো কাপড় চোপড় গুলো ধুয়ে রাখছি, আবার ছেলেকে স্কুল থেকে বাসায় নিয়ে আসছি। তো এরকম কাজ করতে করতে কিন্তু আজকে সময়টা চলে গেছে, তার কারণে আমি ভিডিও রান্নার ভিডিওটা দিতে পারলাম না। আর এদিকে তো দেখতে পারছেন সাবিত কি পরিমাণ দুষ্টামি করে, সাবিতের জন্য কিচ্ছু করে শান্তি নেই। সাবিত, তুমি সবাইকে বলে দাও, বলে দাও, টাটা বলে দাও।
হ্যাঁ, টাটা।
তো এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।
এস আল্লাহ হাফেজ।